হ্যাঁ, মিষ্টি নিয়েছি।
কি করছিস ওখানে বসে?
নিশান দাদা মিষ্টি খাবে বলছে, কি মিষ্টি খাবো? এটা তো, এটাই তো কৃষ্ণ মিষ্টি খাবে, তাই আমি দিয়েছিলাম।
হ্যাঁ, তাই
জয় কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
ওখানে বসে না, নিচে নামা।
জয় কৃষ্ণ
বাসুদেব।
দেখেছো কি ভালো পারে মাহি। ও মাহি, তুমি আজকে স্কুলে যাওনি কেন?
বাসুদেব, জয় কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
মাহি, আচ্ছা তুমি কি কৃষ্ণকে খুব পছন্দ করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ ঠাকুরের গান গেলে চলে আসে।
কৃষ্ণ ঠাকুরকে খুব পছন্দ করো? কৃষ্ণ ঠাকুরের গান গেলেই চলে আসে। তুমি কি কথা বলেছো কৃষ্ণ ঠাকুরের সাথে? এইদিকে তাকাও, তুমি কি কৃষ্ণ ঠাকুরের সাথে কথা বলেছো?
হ্যাঁ,
কি কথা বলেছো?
কৃষ্ণ ঠাকুর আমাকে বলছে কি প্রতিদিন কৃষ্ণ নাম নিবি, কৃষ্ণর গান নিবি।
হ্যাঁ হ্যাঁ, তাই বলেছে। তুমি প্রতিদিন করো, কৃষ্ণের নাম নাও।
হ্যাঁ হ্যাঁ, নাম নিবি।
দেখেছিস নিশান, ও মাহি কত সুন্দর কৃষ্ণের নাম নেয় প্রতিদিন।
এটা কি?
তুই কিসের নাম নিস প্রতিদিন?
হনুমান।
তুই হনুমানজির নাম নিস?
হ্যাঁ
তুই হনুমানজির ভক্ত।
হ্যাঁ,
আর মাহি কিসের ভক্ত জানিস?
কৃষ্ণ।
কৃষ্ণ ঠাকুরের ভক্ত। ও সারাদিন কৃষ্ণ দেখে ফোনে। মাহি, কৃষ্ণ ঠাকুর কি কি করেছিল ছোটবেলায়?
হ্যাঁ, মেয়েদের জামা নিয়ে ফেলে দিত, মেয়েদের
হ্যাঁ, আর কি করতো?
আর আর আমি বলছি,
দাঁড়া মাহি বলুক, তুই তো দেখিস না কৃষ্ণ, ও দেখে, ও বলুক আর কি করে কৃষ্ণ ঠাকুর। আর কি করতো ছোটবেলায়? আর কি কি দুষ্টুমি করতো কৃষ্ণ ঠাকুর?
আর মাখন চুরি করতো।
মাখনও চুরি করে খেত। আর কি করতো?
আর
আর কি কি করতো কৃষ্ণ ঠাকুর?
আর কৃষ্ণ ঠাকুর হ্যাঁ,
হ্যাঁ, তুমি ভুলে গেছো? ও ভুলে গেছে, দেখ কি কি করতো ওর এখন আর মনে নেই। মাটি খেয়ে নিত, ভুলে গেছো?
আমি আমার মন, তারপরে ওর মা ওর মুখে দেখে অজ্ঞান হয়ে গেছিল।
হ্যাঁ তাই তো, রিশানও তো দেখে, এই যে জানে, দেখেছো? ও তো অনেক কিছু জানে।
জ্ঞান গুণ সাগর জয় কবি সতত লোক জাগর রাম দূতি অতুলিত বলে ধামন অঞ্জনে পুত্র পবন সুত নাম মহাবীর বজি অমবদ বজরঙ্গি कंचन बनन राज
গোবিন্দ হরে মুরারে, জয় কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে
বলে না, বলে না, বলে না, বলে না।
सुबेसा, कानल कुंडल कुंडल केसा, हाथ भद्रा भजा विराजे, कांधे मोद तमे साजे। कंचन बनन राज सुबेसा, कानल कुंडल कुंडल केसा, हाथ भद्रा भजा विराजे, कांधे मोद तमे साजे। कंतनि बड़न राज सुबेसा, कानल कुंडल कुंडल केसा, हाथ वज्रा भजा विराजे, कांधे मोद में।